বিগত বেশ কিছু বৎসর যাবৎ মহালয়ার আগে পিতৃপক্ষে ও মহালয়ার দিন বিশেষ করে একটা কথা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চোখে পড়ছে, সেটা হলো মহালয়া কোনো শুভ তিথি নয়, তাই শুভ মহালয়া বলাটা নিতান্তই বোকামি বিষয়। কেন না কারণ হিসেবে বলা হচ্ছে যে মহালয়াতে পিতৃপুরুষগণ স্বর্গ থেকে মর্তলোকে নেমে আসেন আর মহালয়ার দিনে তাদের উদ্দেশ্যে তর্পণ ইত্যাদি শ্রাদ্ধ করা হয়, আর তাই এই মহালয়া কোনো শুভ তিথি বা শুভ দিন নয়। আবার অনেকের প্রশ্ন এই যে পিতৃপক্ষ রয়েছে অথচ মাতৃপক্ষ নেই, এ কিরকম অন্যায়? শাস্ত্রে পিতৃপুরুষদের শ্রাদ্ধ তর্পণাদি ব্যবস্থা থাকলেও মাতৃ নারীদের শ্রাদ্ধ বলে কিছুই হয় না কেন? বলাই বাহুল্য, এই ধরনের লেখাগুলো সাধারণ মানুষ, আমরা যারা অত শাস্ত্র জানি না, অত সংস্কৃত জ্ঞান নেই, বিশেষ বইটই পড়ার সময় হয় না যাদের, তাদের মনে সংশয়ের জন্ম দেয়। আমরা পড়ি দ্বন্দ্বে, সত্যই কি মহালয়া শুভ নয়, একটা মহা অশুভ বিষয়? আমাদের মনে প্রশ্ন আসে, সত্যিই তো মাতৃপক্ষ নেই, এ কেমন কথা, এ তো মহা অন্যায়। আজকের ভিডিওতে তাই আমরা এই দুটি বিষয়ে আলোচনা করতে চলেছি। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই বলে রাখি যে কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি নিজেই বিচারে সমর্থ হবেন যে মহালয়া শুভ নাকি অশুভ, এটা আমি কথা দিলাম। আর যারা এই চ্যানেলে আজ নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকন প্রেস করে আপনার আশীর্বাদের হাতটি আমার মাথায় অবশ্যই রাখবেন, যাতে আমি ভবিষ্যতেও এই ধরনের বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। পিতৃপক্ষ অর্থাৎ পিতরদের জন্য বিশেষভাবে নিবেদিত একটা গোটা পক্ষ বা 15টি দিন। এই পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যার দিনটি হলো মহালয়া। এরপরেই যে শুক্লপক্ষ পড়ছে অর্থাৎ শুক্লা প্রতিপদ থেকে কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি পর্যন্ত দেবী পক্ষ হয়। দুটি পক্ষ অর্থাৎ বছরের গোটা একটা মাস পিতৃপুরুষদের জন্য ও দেবীর জন্য নির্দিষ্ট, কিন্তু নেই কোনো মাতৃপক্ষ বা কোনো মাতৃ নারীদের জন্য তর্পণের দিন। আসুন আগে আমরা এই উত্তরটি খোঁজার চেষ্টা করি। পিতৃপক্ষ আছে অথচ মাতৃপক্ষ নেই, এ কেমন কথা? আসলে এই প্রশ্ন তারাই করেন যাদের সংস্কৃত বিষয়ে সামান্য জ্ঞানটুকুও নেই। ক্লাস 7-এ সংস্কৃত জ্ঞান আর একটু কমন সেন্স থাকলেই এর উত্তর সহজেই মিলে যায়। আসলে পিতৃপক্ষের পুরো পক্ষটাই পিতরদের জন্য নির্দিষ্ট বা পিতরদের জন্য নির্দিষ্ট। পিতর হলো পিতা শব্দের বহুবচন। সংস্কৃত ব্যাকরণে পিতা, পিতরৌ, পিতরঃ এই হলো শব্দরূপ। পিতা মানে একটি পিতা, পিতরৌ মানে দুটি পিতা ও পিতরঃ মানে অনেকগুলি পিতা। এখন এটা কমন সেন্স যে এই পৃথিবীর কোনো প্রাণীরই অনেকগুলি পিতা থাকা সম্ভব নয়। তাহলে এই পিতরা অর্থাৎ পিতার বহুবচনের অর্থটা কি? আসলে পিতর মানে হলো আমার বংশের প্রত্যেকে। বলা বাহুল্য আমার বংশ মানে আমার পিতার বংশ, অর্থাৎ পিতা, মাতা, পিতামহ, পিতামহী, প্রপিতামহ, প্রপিতামহী থেকে শুরু করে ঊর্ধ্বতন প্রত্যেকে আমার পিতর।
এর মধ্যে শুধু পুরুষেরা আছে তাই নয়, নারীরাও বর্তমান। আমার ঠাকুমা, তার শাশুড়ি মা বা তারও শাশুড়ি মার প্রত্যেকে আমার পিতর। যেহেতু সমাজ ব্যবস্থায় আমার বংশ আমার পিতার বংশকেই নির্দেশ করে, তাই এখানে পিতর ব্যবহার করে সম্পূর্ণ বংশকে নির্দেশ করা হয়েছে। আর এই পিতর গণই হলো সহজ ভাষায় পিতৃপুরুষ। এখানে আবার কেউ এই প্রশ্ন তুলবেন না যে পিতার দিকের ঠাকুমা ঠাকুরদা আমার বংশ হলো আর আমার মায়ের বাবা মা মানে আমার দাদু দিদা বাদ গেল কেন? যারা আমার চ্যানেলের তর্পণের বিষয়ের ভিডিওটি দেখেছেন তারা জানেন সনাতন ধর্ম জঙ্গলের মধ্যে থাকা বটবৃক্ষটির জন্য শান্তি কামনায় তর্পণের বিধান দেয়। সেখানে আমার দাদু দিদা বাদ যাবে এটা ভাবাটা বোকামি। প্রত্যেকের নিজস্ব স্থান রয়েছে আর তার আলাদা আলাদা ব্যবস্থাও রয়েছে, ক্রমশ প্রকাশ্য। প্রসঙ্গত বলে রাখি, যারা তর্পণের বিষয়ে ভিডিওটি এখনো দেখেননি ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটির লিঙ্ক আমার চ্যানেলেই পেয়ে যাবেন। যাই হোক, আশা করি এর উত্তর আপনারা পেলেন যে পিতৃপক্ষ আছে অথচ মাতৃপক্ষ নেই কেন, আর পিতৃপুরুষের অর্থ আসলে কি। আসুন এবার আমরা মহালয়া বিষয়ে জেনে নিই। না, মহালয়া তিথিকে অশুভ বলার মতো কোনো কারণ আমার মাথায় অন্তত ঢোকেনি। পিতৃপক্ষের অমাবস্যা তিথি মহালয়া হল পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল তিল তর্পণ শ্রাদ্ধের শেষ দিন। পিতৃপক্ষের শুরু থেকে অর্থাৎ প্রতিপদ তিথি থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত ভক্তগণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল তর্পণ ও শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম করে থাকতে পারেন। শ্রাদ্ধ অর্থাৎ শ্রদ্ধা নিবেদন। সন্তান তার স্বর্গীয় বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা, দাদু দিদা, শ্বশুর শাশুড়ি, কাকা জ্যাঠা, এমনকি পাড়ার প্রিয় কাকু বা দাদুটির উদ্দেশ্যেও শ্রদ্ধা নিবেদন করে তিল জল পুষ্পাদি দিয়ে তাদের শান্তি কামনা করছেন। এই হলো তর্পণ। এই শ্রদ্ধা নিবেদনই তো হলো শ্রাদ্ধ, এর মধ্যে অশুভর আছেটা কি? পিতৃপক্ষের মহালয়াতে পিতৃপুরুষগণকে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তাদের আশীর্বাদ কামনা করি আমরা। পিতামাতার আশীর্বাদ ও ভালোবাসায় যেভাবে আমাদের গৃহ শান্তিতে ভরে ওঠে, ঠিক সেইভাবে এই দিন পিতৃপুরুষগণের আশীর্বাদে এই সমগ্র পৃথিবী হয়ে ওঠে মহা আলয়। এই গৃহরূপ পৃথিবী পিতৃগণের আশীর্বাদে ধন্য হয়। আর তাই এই তিথি শুধু শুভই যে তা নয়, এ এক মহাপুণ্যক্ষণ, মহাপুণ্যবান তিথি। এই মহালয়া তিথি অপবিত্র বা অশুভ হতে পারে কিভাবে? এই তিথি অন্য সব পবিত্র তিথির থেকেও পবিত্রতম। অনেকের ধারণা যে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ এসব অশুভ কাজ, আসলেই তা নয়। শ্রাদ্ধ কার্য দেবকার্যের থেকেও পবিত্র। তাই সনাতন ধর্মের প্রতিটি সংস্কার কার্য যথা বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন থেকে শুরু করে দেবতা প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ বা যে কোনো শুভ কার্যের পূর্বে বৃদ্ধি শ্রাদ্ধ বাধ্যতামূলক, যেখানে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ প্রত্যেকের উদ্দেশ্যে বা প্রত্যেক পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদানাদি শ্রাদ্ধ কাজ অবশ্য কর্তব্য।
তাদের আশীর্বাদ মাথায় নিয়ে তবেই হয় অন্নপ্রাশন থেকে শুরু করে বিবাহ, গৃহপ্রবেশ শুরু করে মন্দির বা দেবতা প্রতিষ্ঠা। কারণ পিতামাতা ও পিতৃপুরুষগণ যারা আমার আজকে এই পৃথিবীতে আসার কারণ, যারা আমার এই বংশকে যথাযথভাবে রক্ষা না করলে আমি এই পৃথিবীতে আসতামই না, তাদের স্থান সর্বদাই সবার থেকে উপরে। তাই পিতা মাতা ও পিতৃভ্যগণ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের থেকেও গরীয়মান। স্বর্গলাভের কামনার থেকেও বেশি এই পিতৃপুরুষগণের আশীর্বাদ কামনা করবে। এই হলো শাস্ত্রের বিধান। স্বর্গাৎ উচ্চতর পিতা, পিতা স্বর্গের থেকেও উপরে। আর এই আশীর্বাদ কামনার জন্য তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা সহিত শ্রাদ্ধ তথা তিল তর্পণের বিশেষ তিথি হলো এই পিতৃপক্ষের কৃষ্ণা অমাবস্যা, যখন মহান পিতৃভ্যগণের আশীর্বাদে সমগ্র বিশ্ব হয়ে ওঠে মহা আলয়। তাই নিশ্চিন্তে সবাইকে আপনি বলতেই পারেন শুভ মহালয়া। আজকের মতো এই পর্যন্ত। নিচে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনার মনের সংশয় দূর হয়ে থাকে তবে নিচে শুভ মহালয়া কথাটা অবশ্যই লিখবেন, আর প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা আমি করি। ভিডিওটি লাইক করুন আর অবশ্যই শেয়ার করে সকলের মনের সংশয় দূর করতে সহযোগিতা করবেন, এই মাত্র আমার একান্ত অনুরোধ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব যারা এখনো করেননি প্লিজ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, দুর্গা দুর্গা।